আর ভাইয়ের সাথে ভাইয়ে সদাচরণ করো, ভাই ভাই ঠাঁই ঠাঁই। চাকরি হয়ে গেলে জুদা হয়ে যাবে, ভিন্ন। এতদিনে একসাথেই ছিল, ভাই ভাই ঠাঁই ঠাঁই। জমি জায়গা না কত কি নিয়ে মামলা হয়ে যাবে, ভাই একদিকে কাঠগড়ায় আর এক ভাই একদিকে। আমাদের গ্রামে ভাই ভাই গন্ডগোল করে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। তা আল্লাহ বলছেন সদাচরণের সিরিয়াল এক, সদাচরণ, সবচেয়ে সদাচরণের মালিক আল্লাহ। তো আল্লাহর সাথে সদাচরণ কি করবেন? খাবার দিবেন, সেটা হলো শিরক না করা। মানুষ যখন শিরক করবে না তখন আল্লাহর সাথে কি করলো? সদাচরণ করলো। এরপরে সদাচরণের দ্বিতীয় মানুষ পৃথিবীতে কে? বাপ মা। আর বাপ মায়ের মধ্যে যখন আল্লাহ রাসূল বলেছেন তখন মাকে আগে করে দিয়েছে, আর বাপ মায়ের মধ্যে সিরিয়ালে বাপকে পরে করেছে। তো বাপ মায়ের অবাধ্য চলা মহাপাপ, মিথ্যে সাক্ষী মহাপাপ। ব্রাহ্মণবাড়িয়া জেলে বহু মানুষ আছে দশ বছর বিশ বছর তিরিশ বছর থেকে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, সাক্ষী জানে না ঘটনা কি। সাক্ষীকে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিব, জজের সামনে দাঁড়িয়ে বলবে যে আমি নিজের চোখে দেখেছি মারতে। বলে ঠিক আছে, টাকা পালিতে হলো। তো কেউ তো জানে না আসল ঘটনা, যার কারণে বড় পাপের সিরিয়ালে মিথ্যা সাক্ষী আছে তিন নম্বরে। তো আল্লাহ রাসূল এগুলো বললেন না কেন? এই জন্য বললেন না যে এগুলো পাপ করে মানুষ, কিন্তু সামাজিকভাবে অপমান হয় না। জেনা চুরিতে মানুষ সামাজিকভাবে অপমান হয়। চোর যদি ধরা পড়ে তো আর একজন চোরও তাকে মারে। জেনা করার পরে যদি সমাজে ধরা পড়ে তো আর একজন জেনাকারও তার মুখে থুতু দিয়ে চলে যায়। খুব খারাপ জিনিস সামাজিকভাবে, দুটাই মহাপাপ। যার কারণে আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বারবার এই কথা বললেন। সম্মানিত দিনী ও ভাই বোন, বলছিলাম আল্লাহকে চিনে মানুষ যদি বলে যে আল্লাহ আমার ভুল হয়েছে আমাকে মাফ করো, তাহলে সেটা মাফ। আল্লাহকে চিনা জানা বিষয়টি খুব জরুরি, যার কারণে আল্লাহকে চিনা জানার জন্য প্রতিষ্ঠান খুলতে হবে। তো মানুষে বলছে যে আমার বাপ মারা গেছে, আমি তো বড় চাকরি করতাম, এখন রিটায়ার্ড হয়েছি, একটা আমার মায়ের নামে হিফজখানা খুলে দিই। তো হিফজখানা খুলেছে, তো বলছে আব্দুর রাজ্জাক সাহেব আপনি একটু চলেন, ছেলেদের পাগড়ি দিয়ে দিতে হবে। কি হয়েছে? মানে কোরআন মুখস্থ করেছে। তো দিলাম, পাঁচটা ছেলে হিফজ করেছে, তো দাঁড়াইলো, তো মাথায় ওর পাগড়ি দিয়ে দিলাম। ও এখন পরের দিন একটা বড় টুপি মাথায় দিয়ে ওপরে একটা লাল রুমাল দিয়ে খালি মানুষের বাড়িতে দাওয়াত খাচ্ছে।
এখন ওকে যদি বলেন যে হাফেজ সাহেব মসজিদের মেহরাবে ডান দিকে লেখা আছে আল্লাহ আর বাম দিকে লেখা আছে মোহাম্মদ, এটা কেমন? ভালো। আচ্ছা হাফেজ সাহেব, মেহরাবের ডান দিকে লেখা আছে আল্লাহ আর বাম দিকে লেখা আছে আকবর, আল্লাহ আকবর, এটা কেমন? বলে ভালো। তা আগেরটাও ভালো, পরেরটাও ভালো। আল্লাহ মোহাম্মদও ভালো আর আল্লাহ আকবরও ভালো। এই অনুভূতি না একজন হাফেজের, তাহলে তার মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কি? আমি পারি নাস ফালাক দিয়ে কোরআন মাজিদ পড়ে নামাজ পড়তে, সালাত আদায় করতে, আরো একটু বেশি পারে, এইটুকু পার্থক্য। তো আমি গরু চড়াই, জমি চাষ করি, আরো মানুষের বাড়িতে খেয়ে বেড়াই। ওর একবারে হাঁটুর মালাইকে মেরে ফাটিয়ে অচল করে দেওয়া হয়েছে, যেন চলতে না পারে। প্রথমত হিফজখানার উপরে শক্ত পদক্ষেপ হতে হবে যে এই হিফজখানা চলবে না। হিফজখানা চলবে যেখানে সালাফি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে, ছেলে মেয়ে এই হিফজ করার পরে ওটা পড়বে, এই টার্গেটে, এই লক্ষ্যে কোরআন মুখস্থ করতে হবে বিদ্যার সুবিধার জন্য। এটা বিদ্যার সুবিধা করে, এটা মৌলিক বিদ্যা নয়। বুঝাতে পারলাম না? তোর মায়ের নামে খুলেছে যে বলছে জান্নাত কিনছে, শুধু মানুষের বাড়িতে কি করে বেড়াচ্ছে? কোরআন মাজিদ পড়ে বেড়াচ্ছে, কবরে বক্সে দিচ্ছে, কবরে বক্সে দিচ্ছে। তো এক বাড়িতে গেছে পড়তে দশ জন, তো এক ঘন্টা পরে বলছে যে ওস্তাজি আমাদের হয়ে গেছে। তখন হুজুরা বলছে যে ভাইজান আমাদের কোরআন মাজিদ পড়া হয়ে গেছে, একবার পড়ে বক্সে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা দিয়েছে। এখন বাড়িতে আসার একজন আরেকজনকে বলছে তুই কতটুকু পড়েছিস? বলে আমি এক পৃষ্ঠা। তুই কতটুকু? বলে আমি হাফ পৃষ্ঠা। তুই কতটুকু? আমি পড়িনি, খালি এমনি ঝুঁকছিলাম। কারোর তো কোনো অনুভূতি নেই, একবারে অনুভূতিহীন। আরে আপনি তো একটা বই পুস্তক চর্চা করেন, ওর বই পুস্তক ধারে কাছে নাই, খালি খাওয়ার ধান্দা, তার দশ টাকা ইনকামের ধান্দা। ওই যতগুলো ছেলেকে পড়ায় অধিকাংশ হাফেজ। ওই ওর ছেলেটাকে বলে তোর মাকে বলিস একটু ভালো তরকারি দিয়ে যেন পাঠাই, তোর বাপকে বলিস আমাকে বিশ হাজার টাকা দিতে হবে। আমি প্রতিষ্ঠানের প্রিন্সিপালের পদ পালন, দায়িত্ব পালন করি অনেক দিন থেকে, আর নয় সাল থেকে নিজে প্রতিষ্ঠান পরিচালনা করি, ষোলো সাল থেকে বড় বড় প্রতিষ্ঠান পরিচালনা করি, শত শত হাফেজ। আর এই জামিয়া সালাফিয়া থেকে এক বছরে গড়ন প্রায় একশো জন হাফেজ হয়।
ষাট জন সত্তর জন তো আছেই, তিরিশ চল্লিশ জন মেয়ে হাফেজা হয়। তা আমি খালি বলি, দেখো এইভাবে হিচ করে তোমরা আবার কোথাও কাজে লাগিও না, একটু পড়ো, লক্ষ্য দোষে যেন উল্টে না যায়। জামিয়া সালাফে যত ছাত্র হাফেজ হয়, এদেশের অনেক হিফজখানা মাদ্রাসাতে তত ছাত্র নাই। জামিয়া সালাফে তো প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে। দেশের সর্ববৃহৎ শিক্ষা মানে, দেশের সর্ববৃহৎ শিক্ষা গুণে, দেশের সর্ববৃহৎ শিক্ষক মানে, দেশের সর্ববৃহৎ শিক্ষক গুণে, দেশের সর্ববৃহৎ আয়তনে, দেশের সর্ববৃহৎ ছাত্র ছাত্রী এতিম সংখ্যায় পাঁচশো উনিশ জন খালি এতিম আছে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন, যার এতদিন বেতন লাগছিল বত্রিশ লক্ষ। সামনে জানুয়ারি থেকে কত লাগবে তা হিসাবে বুঝবো, তখন বলবো। দেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। কেউ কারো পক্ষ নিতে পারবে না, মুখ খুলতে পারবে না। ষাট জন সত্তর জন অফিসের শিক্ষক বসে আছেন, কেউ কারো কোনো দলের কোনো সংগঠনের পক্ষ নিয়ে মুখ খোলার সাহস নাই। যে কোনো মূল্যে পূর্ণ মাথাটাকে খালি রাখতে হবে। কারো প্রতি ভালোবাসা কম আর কারো প্রতি ভালোবাসা বেশি, এটা ছেড়ে দিয়ে পড়তে হবে জামিয়া সালাফ, এটা ছেড়ে দিয়ে শিক্ষকতা করতে হবে। মানুষ বাস মানুষ, ওও মানুষ এও মানুষ। আলেম ওলামাকে আলেম ওলামা তো সম্মান করতে হবে, শিক্ষিত মানুষকে শিক্ষিত মানুষ সম্মান করতে হবে, সাধারণ মানুষকে সাধারণ মানুষ শিক্ষিত করতে সম্মান করতে হবে। ওর সাথে আমি আছি সেজন্য ভালো, এর সাথে আমি নাই সেজন্য খারাপ, এ পাতা আমি ছিঁড়ে দিয়েছি। সম্মানিত দিনী ভাই বোন, এবং দিন রাত বলে আসছি, আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইন্ডিয়ান শিক্ষক আছেন, বাংলাদেশের বড় বড় শিক্ষক আছেন, সৌদি আরব থেকে আসা শিক্ষক আছেন, সব সময় আছে।
আর অন্যান্য দেশ থেকে আসবেন ইনশাল্লাহ, সময়ের ব্যবধান। আমি যেটা আপনাদের কাছে দাবি রেখেছি এই কাজে, সেটা হলো আপনি হিংসা না রেখে, সংকীর্ণতা না রেখে খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। আমি এইটুকু দাবি রেখেছি, বাকিটুকু আপনার ব্যাপার, সেটা আল্লাহ দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহ তাআলা বলেন ওয়াখিরুনা লিল আযকানি ইয়াবকুনা ইয়াজিদুহুম খুশুয়া। পৃথিবীতে বহু মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, আর তাদের কান্নার শব্দ যখন কানে যায় তখন তাদের ভীতি আরো বেশি হয়ে যায়। আপনি কান্নাকাটি করেন না রাতে, এর অর্থ এই নয় যে কেউ কান্নাকাটি করে না। পৃথিবীতে হাজারো মানুষ আল্লাহর ভয়ে কাঁদে, ও কথা আল্লাহ বলছে। আমি আর আপনি কাঁদি না, এর অর্থ এই নয় যে কেউ কাঁদে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা তিনি খুতবা দিলেন, এরকম খুতবা আমরা কোনোদিন শুনিনি। তিনি বক্তব্যে বললেন, লাউ তা'লামুনা মা আ'লামু লাবাকিতুম কাসীরা ওয়া লাযাহিকতুম কালিলা। পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেভাবে চিনি, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেভাবে জানি, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেভাবে চিনি, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেভাবে জানি, লাউ বাকাইতুম কাসীরা ওয়ালা দাহিকতুম কালিলা, তাহলে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। কই আপনি তো নাতি নাতনি নিয়ে খালি দিন রাতে হাসেন, কাঁদেন কখন? আল্লাহর ভয়ে আপনার কান্নাকাটি কখন? আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন রাতের ইবাদতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা ভয় ভীতি নিয়ে কান্নাকাটি করে বলুন। আল্লাহ আমাদের নবীকে আদেশ করছে যে আপনি দুনিয়াবি কাজ শেষ করে অবসর সময়ে ইবাদত করেন, আর আমাকে যেটা বলবেন সেটা কান্নাকাটি করে বলেন। এটা আল্লাহর আদেশ আমাদের নবীকে। তো আমরা কান্নাকাটি করতে পারি না, এই জন্য যেন আমরা আল্লাহকে আমরা চিনি না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। সাত শ্রেণীর মানুষ, যেদিন সূর্য মানুষের মাথার উপরে এক মাইল উপরে হবে, অর্ধ হাত কথাটা মিথ্যে, যেদিন সূর্য মানুষের মাথার উপরে এক মাইল উপরে হবে, মানুষের কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো শরীরের ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো শরীরের ঘাম হবে কোমর পর্যন্ত, কারো শরীরের ঘাম হবে নাক পর্যন্ত। এই সময়ে সাত শ্রেণীর মানুষের গায়ে কোনো ঘাম থাকবে না। কেন? তাদের উপরে সূর্যের আলো থাকবে না, তারা ফিরই থাকবেন। এক, এমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা। ন্যায়পরায়ণ নেতা খুব বেশি সম্মানী, তো জালেম নেতা খুব বেশি অপমানী। ফেরাউন ডুবে গেছে, আর আপনাদের নেত্রীর সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট। যারা জীবনে জুলুম করেছে, আজ হোক আর কাল হোক তাকে জুলুমের ফল ভোগ করতেই হবে, এবং বিচারের মাঠে তাদের বিচার পরে হবে। যখন জাকাতের ব্যাপারে কথা আসলো, তখন আল্লাহর নবী বললেন যে যারা জাকাত দেয়নি তাদের বিচার পরে হবে। তো ওরা কি জুলুম করলো? ওরা ফকির মিসকিনের উপরে জুলুম করেছে, হক মেরে খেয়েছে। ধনী মানুষেরা কার হক মেরে খেয়েছে? ফকির মিসকিনের। তো যেহেতু ধনী মানুষ ফকির মিসকিনের হক মেরে খেয়েছে, কাজে ও জালেম, ওর বিচার পরে হবে। দুই, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, বাল্য অবস্থা থেকে যে ইবাদতে অভ্যাসী সে বিশেষ ছায়াতলে থাকবে। তিন, রাজুলুন খারাজা মিনাল মসজিদ হাত্তা ইয়ারজু ইলাইহি, ওই লোক কালবহু মুআল্লাকুন বিল মসজিদ, ওই লোক যে মসজিদ থেকে বের হয়েছে কিন্তু অন্তরটা মসজিদের সাথে ঝুলে আছে, আবার যাবে, আবার যাবে, আবার যাবে। জোহরে এসেছে, বাড়ি এসেছে, আসর টাইম হলো কিনা, আম্মু আসরের টাইম হয়েছে, বৌমা খালেদা আসরের টাইম হয়েছে, খালি ব্যস্ত মসজিদে যাবে সেই জন্য এই থাকবে। দুই বন্ধু আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য কেটে দিয়েছে, এরা থাকবে। চার, জাকার আল্লাহ খালিয়ান ফাফা জাতায় নুহু, একাই নির্জনে আল্লাহকে ডাকে, তখন দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে, এই থাকবে বিশেষ ছায়াতলে। আল্লাহর ভয়।
একাই যখন আল্লাহকে ডাকে তখন চোখের পানি ঝরঝর করে ঝরে। আল্লাহকে ডাকতে শিখতে হবে, ওই সময় হাত তুলে দোয়া করতে হবে, কান্নাকাটি করতে হবে, আমি অপরাধী বলে স্বীকৃতি দিতে হবে। স্বীকৃতি বড় কথা। ইউনূস আলাইহিস সালাম যখন বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা ঘোষণা করি, আমি অপরাধী। তো উনি কি বললেন? ক্ষমা করো? ক্ষমা চাননি, অপরাধী স্বীকৃতি দিয়েছেন। বুঝাতে পারলাম না কথা। ইউনূস আলাইহিস সালাম কি করেছেন? অপরাধ স্বীকার করেছেন। অপরাধ স্বীকার করলে উনি সন্তুষ্ট হন। তাহলে রাতে বলেন আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও। বলেন, একাই থাকবেন, নির্জনে চোখের পানি ঝরবে, তখন আপনি বুঝবেন যে আমি আল্লাহর ভয়ে আল্লাহকে ডাকছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কেউ যদি সুন্দর করে ওযু করে, তারপর অন্তরে ভয় ভীতি নিয়ে দুই রাকাত সালাত আদায় করে, ওয়াজাবাত লাহুল জান্নাত, সে জান্নাতে যাবেই। হাদিস তো বুখারী মুসলিম। ভয় ভীতি কান্নাকাটি নিয়ে দুই রাকাত সালাত আদায় করলো, তখনও জান্নাতে যাবে। ভয় ভীতি। বাকিটুকু বলেনি। কত নাম্বার যে এসেছি? চার পাঁচ। দাথু এমরাতুন জাত হাসাবিন জামাল, ভালো ঘরের মহিলা সুন্দরী বলল যে আমার সাথে জেনায় লিপ্ত হও, তখনও বললেই না আখাফুল্লাহ, ছি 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 ছি, আমি আল্লাহকে ভয় করি। এ থাকবে বিশেষ ছায়াতলে। তুমি তো কণ্ঠ নরম শুনলেই তার নাম্বার তোমার মোবাইলে লিখে রাখো। তোমার তো স্বভাব খাসলত বলে কোনো জিনিসই নাই। তোমার স্বভাব, তোমার খসলত, তোমার অভ্যাস, তোমার নীতি, তোমার চরিত্র একবারই খারাপ। নবীগণের দশটা বৈশিষ্ট্য, সব নবীর সব নবীর দশটা বৈশিষ্ট্য ছিল, দশটা নীতি, বৈশিষ্ট্য, নীতিমালা, অভ্যাস, খাসলত, নীতি, স্বভাব সব নবীর। এক, মোচ কেটে ফেলা, ব্লেড ব্যবহার করা হবে না, মোচ কিছু থাকবে। দুই, দাড়ি বড় করা, চেঁচে ফেলে যে তার উপরে অভিশাপ হবে। কেন? ও মহিলা হতে চায়, এটা মহিলার সাদৃশ্য, এভাবে বলা হবে না।
এইভাবে আমি সাড়া চাইনি। আল্লাহ নবী বলছেন যে দাড়ি চেঁচে ফেললে তার উপরে আল্লাহর অভিশাপ হবে। এটা মহিলার সাদৃশ্য হয়ে যায়। এই জন্য দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে অনেক সমস্যা, তার একটা হলো উপর থেকে অভিশাপ হবে। তিন, মেশক, মেশক করা নবীদের অভ্যাস। চার, আল হায়া, লজ্জা। লজ্জা হলো নবীদের অভ্যাস, নবীদের খাসলাত, নবীদের স্বভাব লজ্জা।